إن الذين قالوا ربنا الله ثم استقاموا। যখন ঈমান আনে একজন আল্লাহর উপর, আর ওই ঈমানের উপর ইস্তিকামত থাকে, যত কঠিন বাধা বিপত্তি আসুক না কেন, যতই কষ্ট তার উপর আসুক না কেন, ওই অবস্থায় যখন সে ঈমানের উপর অটল থাকবে, আল্লাহ বলেন, ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون। আল্লাহ বলেন, ও আমার ইমানদার বান্দারা, শুনে রাখো, আমি ফেরেশতা পাঠাইয়া তোমাকে তিনটা সুসংবাদ দিলাম। একটা হইল, তুমি কাউকে ভয় পাইবা না, ألا تخافوا, তোমার উপর যত জেল জুলুম কারাবদ্ধই হোক না কেন, আমি আল্লাহ তোমার সাথে আছি। لا تحزن إن الله معنا। ألا تخافوا, তুমি ভয় পাইবা না, ولا تحزنوا, তুমি কোনো চিন্তা করবা না। وأبشروا بالجنة التي كنتم توعدون। আর তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। বলেন আল্লাহু আকবার। আমরা কেমন ইমানদার হইতে চাই? আব্দুল্লাহ ইবনে হুযাফার মতো ইমানদার হইতে চাই।